পটল দিয়ে তেল পটল খুবই সুস্বাদু। পটল নিয়েছি, খুব ভালো পটলগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েছি, দাগ দাগ দিয়েছি, হলুদ নুন মেখেছি। কড়াই গরম করছি, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। গরম তেলে পটল দিয়ে দিচ্ছি। পটলগুলি ভাজা হবে এখানে। কিভাবে ভাজা করতে হবে আমি দেখাবো। অল্প তেলে সুন্দরভাবে ভাজা হবে পটল। অল্প তেল খাওয়া ভালো, না হলে হার্ট ব্লক হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। মশলা নিচ্ছি জিরে চা চামচে এক চামচ, ধনে চা চামচে এক চামচ, মৌরি চা চামচে এক চামচ, ভালো মৌরি, মৌরি খাওয়া ভালো, আদা, কাঁচা লঙ্কা, এলাচি, দারচিনি। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়াতেও করা যায়, আমি মেশিনে করব, তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে, বাটা হয়ে যাবে। পটলটা দেখো আমি কি সুন্দরভাবে ভাজা করছি। ওই দিকটা ভাজা হয়েছে, যে দিকটা এখন ভাজা হয়নি ওই দিকটা কড়াইয়ের দিকে দিয়ে দিচ্ছি। এভাবে পটল ভাজা করলে অল্প তেলেই পটল ভাজা করা যায়। আমি কি করছি খুন্তি দিয়ে দেখো, তাহলে অল্প তেলেই পটল ভাজা করতে পারবে। এদিকটা দিয়ে দিলাম, যে দিকটা ভাজা কম ওই দিকটা দিয়ে দিলাম কড়াইয়ের দিকে। এভাবে পটলগুলি সুন্দর করে ভাজা করে নেব। আবারও ঢাকা দিয়ে দেব। পটল ভাজা করতে তেল কম দিলেও হয়। এভাবে নাড়াচাড়া করছি। পটলগুলি আবার ওইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে, সব দিকে ভাজা হয়েছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। কড়াই পরিষ্কার করে কড়াইতে রাইস প্যান না দিয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এগুলি এখানে ভাজা হবে। শুকনো লঙ্কা কেটে দিতে হয়, না হলে ফেটে যায়। আর ওই যে মশলাটা, জিরে, ধনে, মৌরি, আদা, কাঁচা লঙ্কা, এলাচি, দারচিনি পেস্ট করেছিলাম, এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, হলুদ দিয়ে দিলাম। এখানে মশলাটা কষিয়ে নেব।
নিরামিষ তেল পটল রান্না হচ্ছে, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। পটলের দিন তো চলে যাচ্ছে, এখন এই খাওয়া যাবে, এরপর তো পটল আবার এক বছরের জন্য স্টপ থাকবে। পটল যে ভাজা করেছিলাম এগুলি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলা সমেত পটলগুলি আবার নাড়াচাড়া করছি। মশলাটাও আরও কষিয়ে নেব এখানে পটল সমেত। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রেসিপিটা, সবাই খেয়ে প্রশংসা করবে। ইচ্ছে করলে ঝাল বেশি দেওয়া যায়, যারা ঝাল খেতে বেশি পছন্দ করে। ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার পর আর ঝোল থাকবে না, মাখো মাখো হবে। এই মাখো মাখো পটলের রেসিপি দিয়েই সবাই খেয়ে নিতে পারবে, আর অন্য পদের প্রয়োজন হবে না। এত টেস্টি পটল তেল, তেল পটল। তেলটা একটু বেশি দিতে হয়, বেশি দিয়েছি আজ। পটলগুলি জলের মধ্যে দিয়ে দিলাম, মশলা ঢুকবে পটলগুলিতে। নুন দিলাম এই পরিমাণে, হলুদ তো দিয়েছি, হলুদ দিতে হবে না, নুনটা মিশিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। পটলের বিচি খাবে না, পটল কিন্তু উপকারী। পটলের বিচি বাদ দিয়ে পটল খেলে হজম শক্তি বাড়ে। এভাবে পটলটা সুন্দরভাবে মশলা সমেত কষানো হচ্ছে। এখন চিনি দিয়ে দিলাম চামচে চার ভাগের এক ভাগ। নিরামিষ তো, চিনিটা দিলে ভালো লাগবে। চিনিটা মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। তেল পটল রান্নাটা কিন্তু পশ্চিমবঙ্গের রান্না, খুবই সুস্বাদু। এভাবে গুছিয়ে নিলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমার রান্নাগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ফ্লেমটা অফ করে দিলাম। পটলটা তৈরি হলো। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে ভালো লাগবে। নিরামিষ দিনের জন্য একটা উৎকৃষ্ট পদ। এই যে এটা বাটিতে নিলাম। ভালো থাকো, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।